পূজার আগে বর্তমান নিউ মার্কেট যে একটা অবস্থা, আসলে পূজার মধ্যে এখানে কলকাতা শহরের একটা আনন্দ থাকে অন্যরকম। তার মধ্যে আমি আবার দুর্গাপূজার আর মাত্র সাত সপ্তাহখানির মতন আছে। আর এখানে বাংলাদেশ পর্যটক হয়তো আগের মতন তেমন নেই, তারপরও পর্যটক কিন্তু কম নেই। আর কলকাতার প্রতিটা জায়গায় যে বিজনেস যে একটা প্রসেসিং আমার অনেক সুন্দর। আসলে কলকাতা যারা আসবেন অবশ্যই নিউ মার্কেটে আসেননি, আমার মনে এরকম খুব জানা কম। এখানে একটি জিনিস আমার অনেক ভালো লেগেছে, এখানে কিন্তু মানে দাম তুলনায় বাংলাদেশ থেকে হয়তো তেমন ডিফারেন্স, কিন্তু এখানে খুব ফ্রেশ জিনিসগুলি পাওয়া যায়, ফ্রেশ ফ্রেশ একদম লজিক জিনিসগুলি পাওয়া যায়। আর এখানকার রিক্সা চালানোর সম্পূর্ণ নিয়মটা আলাদা, তারা মানুষের মাধ্যমে বহন করে রিক্সা নিয়ে যায়। আর এখানে কিন্তু অনেক হাজার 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 টুরিস্টের খেলা। আর নিউ মার্কেট সবচেয়ে ঐতিহ্য একটা জিনিস, সবাই পরিচিত। হ্যাঁ, আর এখানে মানে সবকিছু মিলে প্রতিটা সময় প্রতিটা মানুষ খুব ব্যস্ত সময় কাটছে। আর এখানকার মানুষ কিন্তু খুব পরিশ্রম করে, কি পরিমাণ পরিশ্রম করে আমি হয়তো আপনাকে বুঝিয়ে বলতে পারবো না। তো আমি কলকাতায় জেনেছি এখানকার প্রায় মানুষরা দিনের মধ্যে চোদ্দ ঘন্টার মতন সর্বনিম্ন কাজ করে থাকে। আর এখানে কিন্তু খুব পরিশ্রমী মানুষ, আর তারা তাদের বিজনেসটাকে তারা কিন্তু খুব সম্মান দিয়ে থাকে, অনেক মানে রেসপন্স করে থাকে। আর কলকাতার আপনারা আসলে একটি মেসেজ আপনাদের আমি দিতে চাই, যারা কলকাতার শহরে আসবেন অবশ্যই নিউ মার্কেট অবশ্য হলে আসবেন। আপনাদের এখানে মার্কেটের জন্য আসতে পারেন, ঘুরতে জন্য আসতে পারেন। আর এখানে কিন্তু অনেক ভালো ভালো অনেক পর্যটক কেন্দ্র আছে। আমি সময় মতন হলে আমি আপনাদের আমার ভিডিওর মাধ্যমে আমি ঘুরে ঘুরে দেখাবো। আর যারা আমার ভিডিওটি দেখছেন বা যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য ভালোবাসা। আর এখানে কিন্তু একটা বিষয়, এখানে কিন্তু বার, মানে বারগুলি আসলে রাস্তার মধ্যে মানে প্রকাশ্যে বিক্রি হবে। এখানে টুরিস্টদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে। আর কলকাতা শহরে হলুদ ট্যাক্সি তো অনেক ঐতিহ্য, আমরা সবাই জানি। মানে এটা আসলে আমাদের কলকাতা শহরে একটা হলুদ ট্যাক্সি। আর যারা যানবাহন মানে চলাচল করে, যারা চালায়, তারা একটু সাময়িকের জন্য কিন্তু খুব মানে এখানে মোটামুটি বাজার দর কম নেই। তো আজকের কলকাতার বাজারে আসলে অনেক জমজমাট একটা পরিবেশ চলছে। আমি শেষ সময় ভিডিওটা শুরু করেছি, যাওয়ার পথে আমরা যেখানে অবস্থিত করবো আমরা সেখানে চলে যাব। আমি সময় হলে আপনাদের দেখানোর চেষ্টা করব। খাদ্য ভবন, কলকাতার খাদ্য ভবনের নাম অবশ্যই সবাই শুনেছেন। কলকাতার খাদ্য ভবন এটা খুব ঐতিহ্য একটা বিষয়। হ্যাঁ হ্যাঁ, খাদ্য ভবন, এই যে খাদ্য ভবন।
এই যে একটা বার,
ঝালমুড়ি দোকান।
ঝালমুড়ি দোকান। ভালো আছেন? হ্যাঁ, এখানে আসলে কলকাতার আমি একটা বিষয় আপনার মধ্যে, এখানে মানুষ কিন্তু খুব পরিশ্রমিক আর কিন্তু অনেক সুন্দর। আসলে জায়গায় যে কি পরিমাণ দোকান, শুধু কিনতে মনে চায়। আর আসলে তো যারা মানে শপিং করার জন্য খুব পাগল, অবশ্যই কলকাতার আসবেন শপিং এর জন্য, এটি সুন্দর জায়গা। এই যে হলুদ ট্যাক্সি দেখতে পাচ্ছেন। তো আমার ভিডিওটা অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালোবাসা দিয়ে থাকবেন।